আমার নবী কোথায় আছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠ মোবারক ইমাম হুসেন পাক বসে রয়েছেন, বসেই আছেন। একবার, দুবার, তিনবার এরকম করে করে বাহাত্তর বার সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা বাহাত্তর বার বলেছে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে, ইসলামকে বাঁচানোর জন্য বাহাত্তর জন শহীদানে কারবালায় আল্লাহর এই দ্বীনের খাতিরে রক্ত ঝরিয়ে দিয়ে কারবালাটাকে ইতিহাসের সেরা ইতিহাস বানিয়ে দিয়েছে। তাহলে তাদের নাম করবো না তো তোমার নাম করবো কেন? কারণ যার জন্য আমরা ইসলাম পেলাম, দ্বীন পেলাম, হক পেলাম, সত্য পেলাম, নবী পেলাম। ভাইরে আমার, যাদের সঙ্গে আমরা জান্নাতে থাকবো তাদেরকে ভালোবাসবো না তো তাদেরকে ভালোবাসবো। আহা, ইমাম হোসেন, ইমাম হাসানকে মহব্বত করুন, ভালোবাসুন। আহলে বায়াতকে ভালোবেসে, আহলে বায়াতকে ভালোবেসে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বড় আল্লাহর ওলি হয়ে গেছে। কেবলমাত্র শুধু রাসূল পাকের খানদান, রাসূল পাকের খানদানকে সম্মান জানিয়েছিল, ইজ্জত জানিয়েছিল, কারণ সে নবীর খানদান ছিল। নবীর খানদান ছিল বলে ও পাহলমান ছিল, ও পাহলমান ছিল জুনায়েদ বাগদাদি। জুনায়েদ বাগদাদিকে এসে ওই ব্যক্তি, ওই সৈয়দ জীর্ণ শীর্ণ গরিব অসহায় বলেছিল, ভাইরে এই এই লড়াইটাই তুই কিন্তু হেরে যাবি। এই অনেক বড় ঘটনা, বুঝতে পারলেন, ছোট করে বলে দিচ্ছি। তুই কিন্তু হেরে যাবি। বলে কেন? কেন? বলে আমার গরিবী সংসার, আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা রয়েছে, তোমার সঙ্গে তো কেউ লড়তে পারবে না, তোমার সঙ্গে কেউ কুস্তি করতে পারবে না। আমি জানি জানি তা সত্ত্বেও এসেছি, তবে শুনে নাও, আমি হচ্ছি নবীর আওলাদ, আমার নবী পাকের বংশের মানুষ আমি। এটা বলেছে আমার নবীর মহব্বত ভালোবাসা তার দিলের মধ্যে বেগ দিয়ে উঠেছে। ওই দিনই লক্ষ লক্ষ মানুষের কাছে ওই জুনায়েদ, যিনি ছিলেন একজন বড় মস্ত বড় পালমাই, একজন মস্ত বড় লড়াই করনেওয়ালা, কুস্তি করনেওয়ালা, ওই ব্যক্তি ওই লক্ষ লক্ষ মানুষের কাছে নিজেকে হার দেখিয়েছেন, হেরে গেছেন। তিনি সম্মানটাকে লক্ষ্য করে নাও, কারণ সম্মানটা লক্ষ্য করেছে কার? আমার নবী মুস্তাফা, আমার দয়াল নবী দুজাহানের বাদশা হযরত জুনায়েদ বাগদাদি ঘুমিয়ে রয়েছেন। এমতো অবস্থায় জুনায়েদ বাগদাদি কাছে আমার দয়াল নবী দুজাহানের বাদশা মাথার শিওরে এসে বলেছিল, ও জুনায়েদ, তোর আমি ভক্তি শ্রদ্ধা দেখে আমার আওলাদকে এত সম্মান ইজ্জত দিয়েছি। ওরে জুনায়েদ, এই জামানার মধ্যে সব থেকে টপ রঙ্কের ওলি যদি হয় আর কেউ নাই, জুনায়েদ তুমি, তুমি, তুমি। জোরে বলুন।
কেবলমাত্র আমার দয়াল নবী জাহানের বাদশাহ আহলে বায়াতকে মহব্বত ভালোবাসার করার কারণে সে এত বড় ওলি হয়েছে। নামাজ রোজা এগুলো তো আল্লাহর হুকুম, এগুলো করতেই হবে, কিন্তু তোমার আদর্শটা ঠিক থাকতে হবে। নাহলে নাসলিয়াত নাসলিয়াত রোগ রয়ে গেলে তুমি যত বড়ই আলেম হও না কেন, তোমার দ্বারা এক এক ছটা দিনের কাজ হবে না। বুঝতে পেরেছেন? মুফতি মুহাদ্দিসিন হয়ে যাওয়ার পরে ওই যে বলছি না চুলকানি রোগ আছে, অতি সব সর্বনাশ হয়ে যাচ্ছে।